ও গো, কতক্ষণ রাগ করে থাকবা? চলো দুটো খেয়ে নাও গো।
আমাকে অতগুলি মানুষের সামনে অপমান করলো, আর আমি সেই বাড়ি ভাত খাবো? আমার কোনো মান সম্মান নাই?
তুমি তো রাগ করছিলে মাংস দিচ্ছে না বলি।
তাই বলে অতগুলো মাংস ঢেলে দেবে? আমি রাক্ষস নাকি?
আর রাগ করো না বাপ, এ বেকার মতো ক্ষমা করে দাও।
রাগ করবে না মানে? আমি কাল সকালে বাড়ি চলে যাবো, আর আপনারা যদি বেশি জ্বালান তাহলে এক্ষুনি বাড়ি চলে যাবো।
কি গো, জামাই খাইলো?
না, বলছে বেশি জ্বালালে এক্ষুনি বাড়ি চলে যাবে।
শালার কপাল করে একটা জামাই পেয়েছুনি, মাঝে মাঝে মন বলে ধরে খুশি দিই, শুধু মেয়ের ঘর বলে কিছু বলতে পারে।
আস্তে বলো, জামাই শুনলে আবার খেপে যাবে।
ঠিক আছে ঠিক আছে, রাত একবার খাবার লেগে দেখো খাই কি।
তাই করবো ভাবছি।
একবার খেতে বলবে না নাকি? একবার বলি হয়ে গেল।
কি হলো, কিছু বলছো?
তাড়াতাড়ি ঘুমাও, কাল সকালে বাড়ি যেতে হবে।
ঠিক আছে।
একবার খাওয়ার কথা বললো।
বুড়ি, একটু বাইরে আয় তো মধু।
এই হ্যাঁ মা,
খাবার নিয়ে এসছে মনে হয়, এই না হলে আমার শাশুড়ি।
বলো মা।
জামাই ঘুমিয়ে গেছে?
শুয়ে আছে, এখনো ঘুমায়নি।
দেখো দিনি, এভাবে না খেয়ে কেউ ঘুমায়? এই খাবারটা লেগে দেখ গা খাবে কি?